কুয়াশায় ঢেকে গেল মালয়েশিয়া। আর এই জায়গাটার নাম হলো গেন্টিং হাইল্যান্ড। আমাদের বাংলাদেশে তো ঋতু বলতে কিছু আছে, যেমন শীতও আছে, গরম আছে, ঝড়ও আছে, তুফানও আছে, বৃষ্টিও আছে। আর এখানে সব সময় বৃষ্টি আসে, সব সময় প্রচণ্ড বৃষ্টি হয়, এমন বৃষ্টি হয় এখানে গ্রাম অঞ্চলগুলো ডুবে যায়। আর এই এক জায়গায় যেটা নাকি গেন্টিং হাইল্যান্ড, এখানে সব সময় শীত থাকে। আর দেখেন এমন কুয়াশা পড়ছে, সেই কুয়াশার মধ্যে ছেলেগুলা কীভাবে উধাম গায়ে খেলা করতেছে। ওদের শীত কিছু মনেই হয় না, কিন্তু এখানে এত শীত। আমি জাস্ট গাড়ি থেকে একটু নামছি গাড়ির মধ্যে তেল নেওয়ার জন্য, আমি ভিজে গেছি, স্নো পড়তেছে, এমন স্নো মানে বলার মতো না। আমি শীতে তো একবারে কাতর, কেনই বা শীত লাগবে না, কারণ বাঙালি বইলা কথা, আমাদের গায়ে তো শীত আগে ধরে। আর দেখেন এই যে আমাদের গাড়ি তেল নেওয়া শেষ, এখন আমি যাব। দেখেন আমার শরীর তো ভিজে গেছে, পাগুলো ভিজে গেছে গা, প্রচণ্ড স্নো পড়া বৃষ্টির মতো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।